নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ কল্কেকাশির অবাক কাণ্ড, লেখক শিবরাম চক্রবর্তী। আজ শেষ পর্ব। কিন্তু বাবার যেমন বাবা আছে, তেমনি গোয়েন্দার উপরেও গোয়েন্দা থাকে, জানাই গোবরা। আর তিনি হচ্ছেন খোদ এই গোবর্ধন। খোদার ওপর খোদকারি হবে আজ আমার। ব্লেক আর স্মিথের মতোই গোবরা দাদাকে নিজের সাকরেদ বানাতে চাইলেও হর্ষবর্ধন অন্যরূপে প্রকট হন। গোঁফ মুচড়ে বলেন, তুই যদি গোবর্ধন, তাহলে আমি সাক্ষাৎ শ্রীকৃষ্ণ, স্বয়ং গোবর্ধনকে ধারণ করে রয়েছি। বলে ভাইয়ের হাত ধরে বলেন, আয় আমরা এই উঁচু ঢিবিটার আড়ালে গিয়ে দাঁড়াই, একটুখানি গা ঢাকা দিই। লোকটা এখানে এসে আমাদের দেখতে না পেয়ে কি করে দেখা যাক। কল্কেকাশি বরাবর চলে এসে কাউকে না দেখে সোজা পাহাড়ের খাড়া দিকটার কিনারায় গিয়ে পৌঁছান। দেখেন যে তার ওধারে আর পথ নেই, অতল খাদ, তাঁর খাদ্যরা বিলকুল গায়েব। তাকিয়ে দেখেন চারিদিকে দুই ভাই কারোরই কোনো পাত্তা নেই, গেল কোথায় তারা? এমন সময় যেন মাটি ফুঁড়েই তারা দেখা দিল হঠাৎ। কল্কেকাশি সাড়া পেলেন পেছন থেকে, হাত তুলে দাঁড়ান। ফিরে তাকিয়ে দেখেন দুই মূর্তিমান দাঁড়িয়ে, যুগপৎ শ্রীহর্ষ এবং শ্রীমান গোবর বর্ধন ভ্রাতৃদ্বয়। দুজনের হাতেই দোনলা পিস্তল। এবার আপনি আমাদের কবজায় কল্কেকাশিবাবু, হাতের মুঠোয় পেয়েছি আপনাকে, আর আপনার ছাড়ার নেই। বিস্তর জ্বালিয়েছেন, কিন্তু আর আপনি আমাদের জ্বালাতে পারবেন না। দেখছেন তো আমাদের হাতে এটা কি? হর্ষবর্ধন হস্তগত বস্তুটি প্রদর্শন করেন। সব জ্বালা যন্ত্রণা খতম হবে এবার, আমাদেরও আপনারও। একটু ভুল করছেন হর্ষবর্ধনবাবু, জানেন নাকি আমাদের গোয়েন্দাদের কখনো মৃত্যু হয় না। আমরা অদাহ্য, অভেদ্য, অমর। জানি বই কি, পড়েওছি বইয়ে। আপনারা অসাধ্য, অকাট্য, অখাদ্য ইত্যাদি ইত্যাদি, কিন্তু তাই বলে আপনারা কিছু অপত্য নন। দু পা আগ বাড়িয়ে তাকিয়ে দেখুন একবার, আপনার সামনে অতল খাদ। মুহূর্ত বাদেই ওই খাদে পড়ে ছাতু হতে হবে আপনাকে, পালাবার কোনো পথ নেই। ওই পতন অপ্রতিরোধ্য, কিছুতেই আপনি তা রোধ করতে পারবেন না। সব হতে পারেন, কিন্তু আপনি তো অপত্য, মানে অপতনীয় নন।
আপনাকে প্রজাপুঞ্জের মতো অপত্য নির্বিশেষে আমরা পালন করব, গোবর্ধন জানাই। বেশিরভাগ বাবাই যেমন ছেলের অধঃপতনের মূল, মানুষ করার ছলনায় তাকে অপমৃত্যুর মুখে ঠেলে দেয়, ঠিক তেমনি ধারায় প্রায় আপনাকে পুঞ্জীভূত করে রাখব পাহাড়ের তলায়, হাড় মাস সব এক জায়গায়। পায়ে পায়ে এগিয়ে যান এইবার, হর্ষবর্ধনের হুকুম। খাদের ঠিক কিনারায় গিয়ে খাড়া হন। নিজে ঝাঁপিয়ে পড়বার সাহস আপনার হবে না আমি জানি, আপনাকে ধাক্কা মেরে ফেলে দেব আমরা। এগোন এগোন, নইলে এই দুরুম। অগত্যা কল্কেকাশি কয়েক পা এগিয়ে কিনারাতেই গিয়ে দাঁড়ান। হাত ঘড়িটা কেবল দেখে নেন একবার। ঘড়ি দেখে আর কি হবে স্যার, অন্তিম মুহূর্ত আসন্ন আপনার। দাদা বলেন, গোবরা চারধারে একবার ভালো করে তাকিয়ে দেখ তো, পুলিশ টুলিশ কারু টিকি পাওয়া যাচ্ছে নাকি কোথাও? উঁচু পাহাড়ের ওপরে দাঁড়িয়ে গোবরা নজর চালায় চারধারে। না দাদা, কেউ কোথাও নেই। পুলিশ দূরে থাক, চার মাইলের মধ্যে জনমনীষীর চিহ্ন না, একটা পোকামাকড়ও নজর পড়ছে না আমার। খাদটা কত নিচু হবে রে? দাদা শুধায়, ধারে গিয়ে দেখে আয় তো। তা পাঁচশো ফুট তো বটেই, আঁচ পাই গোবরা। কোথাও কোনো ঝোপঝাড়, গাছের শাখা প্রশাখা, লতা গুল্ম কিছু বেরিয়ে টেরিয়ে নেই তো? পতন রোধ করতে পারে এমন কিছু? কোথাও কোনো ফ্যাঁকড়ায় লোকটা আটকে যেতে পারে শেষটায়, এমনতর কোনো ইতর বিশেষ আছে কি না ভালো করে দেখ। বিলকুল ন্যাড়া এই খাড়াইটা, আটকাবার মতন কোথাও কিছু নেই কো। বেশ, আমি রিভলভার তাক করে আছি, তুই লোকটার পকেট টকেট তল্লাশি করে দেখ একবার। কোনো প্যারাশুট কি বেলুন ফেলুন লুকিয়ে রাখেনি তো কোথাও? এক পকেটে একটা রিভলভার আছে দাদা। বার করে নে এক্ষুনি। আর অন্য পকেটটায় একখানা রুমাল, নিয়ে নে ওটাও। কে জানে ওটাকেই হয়তো ফুলিয়ে ফাঁপিয়ে প্যারাশুটের মতো বানিয়ে নিয়ে দুর্গা বলে ঝুলে পড়বে শেষটায়। কিছুই বলা যায় না, ওদের অসাধ্য কিছু নেই। গোবর্ধন হাসে, রুমালটাকে আর প্যারাশুট বানাতে হয় না, তুমি হাসালে দাদা, বলে রুমালটাও সে হাতিয়ে নেয়। এখন কোনো ভূমিকম্প টম্প হবে না তো রে? সেরকম কোনো সম্ভাবনা নেই, কি বলিস? একদম না, এ ধারটায় অনেকদিন ওসব হয়নি আমি শুনেছি। তাহলে তুই এবার রিভলভার বাগিয়ে দাঁড়া, আমি লোকটাকে ছুটে গিয়ে জোরসে এক ধাক্কা লাগাই।
ওই কম্মটি করো না দাদা, দোহাই, তাহলে ও তোমায় জড়িয়ে নিয়ে পড়বে, আর পড়তে পড়তেই কায়দা করে আকাশে উল্টে গিয়ে তোমাকে তলায় ফেলে তোমার ওপরে গিয়ে পড়বে। তারপর তোমার দেহখানি দেখছ তো, ওই নরম গদির ওপরে পড়লে ওর কিছুই হবে না, লাগবে না একটুও। তুমিই ছাতু হয়ে যাবে দাদা মাঝ থেকে। গৌহাটি এসে আমাকে এমনভাবে দাদাহারা করো না তুমি, রক্ষে করো দাদা। ঠিক বলেছিস, আমার চেয়ে বেশি পড়াশোনা তোর তো। আমি আর কখানা গোয়েন্দা কাহিনী পড়েছি বল, পড়বার সময় কই আমার। ভাইয়ের বুদ্ধির তারিফ করেন হর্ষবর্ধন। দাঁড়া তাহলে একটা গাছের ডাল ভেঙে নিয়ে আসি, তাই দিয়ে দূর থেকে গোঁত্তা মেরে ফেলে দিই লোকটাকে, কি বলিস? তারপর হর্ষবর্ধনের গোঁত্তা খেয়ে কল্কেকাশি পাহাড়ের মাথা থেকে বেপাত্তা। কল্কেকাশির কল্কে প্রাপ্তি ঘটে গেল দাদা তোমার কৃপায়। একটা পাপ কমল পৃথিবীর, একটা বদমাইশকে দুনিয়া থেকে দূর করে দিলাম। আরামের হাঁপ ছাড়লেন হর্ষবর্ধন। একেবারে গো টু হেল করে দিয়েছ লোকটাকে। এতক্ষণ নরকের পথ ধরেছে শটান। গোবর্ধন বলে, খাদের তলায় দেখব নাকি তাকিয়ে একবার, কীরকম ছড়কুটে পড়েছে দেখব দাদা? দরকার নেই, পাহাড়ের থেকে পড়ে পায়ের হাড় পর্যন্ত গুঁড়ো হয়ে গেছে, বিলকুল ছাতু। সে চেহারা কি আছে নাকি তার, তাকিয়ে দেখবার কিছু নেই। দাদা বলেন, চল এবার আস্তে আস্তে ফিরে চলি আমরা, স্টেশনের দিকে এগোনো যাক। বড় রাস্তার থেকে একটা বাস ধরলেই হবে। পাহাড়তলির পথ ধরে এগিয়ে চলেন দু ভাই। যেতে যেতে হঠাৎ পেছন থেকে সাড়া পান যেন কার। হাত তুলে দাঁড়ান দুজনেই। পিছন ফিরে দেখেন স্বয়ং সাক্ষাৎ কল্কেকাশি হাতে পিস্তল নিয়ে খাড়া। আপনারা টের পাননি, প্যান্টের পকেটে আর একটা পিস্তল ছিল আমার, কৈফিয়তের মতোই বলতে যান কল্কেকাশি। তা তো ছিল, কিন্তু আপনি ছিলেন কোথায়? হতভম্ব হর্ষবর্ধনের মুখ থেকে বেরোয়। আকাশে আবার কোথায়? হেলির নাম শুনেছেন কখনো? বাতলান কল্কেকাশি। তার দৌলতেই বেঁচে গেলাম এ যাত্রা। হেলি আপনাকে বাঁচিয়ে দিয়েছে বলছেন আপনি? মানে জাহান্নামের পথ থেকেই ফিরে আসছেন শটান? না, অত দূর যেতে হয়নি অবশ্যই। হেলি মানে হেলির ধূমকেতুর নাম শোনেননি নাকি কখনো? নিরানব্বই বছর অন্তর অন্তর একবার করে পৃথিবীর পাশ কাটিয়ে যায় সেটা। সেই সময়টার তার বিকর্ষণে কয়েক মুহূর্তের জন্যেই মাধ্যাকর্ষণ শক্তি লোপ পায় পৃথিবীর। তাই আমি তখন ঘড়ি দেখছিলাম বারবার, হেলির ধূমকেতু কখন যায় এ ধার দিয়ে।
আজ তার ফিরে আসার নিরানব্বইতম বছর তো, আর ঠিক সেই সময়ই ফেলেছিলেন আপনারা আমায়। আমাকে আর মাটিতে পড়তে হয়নি আছড়ে, আকাশে গিয়ে ভর দিয়ে দাঁড়িয়ে রইলাম ঠায়। আর আপনারা পেছন ফিরতেই পাখির মতন বাতাস কেটে সাঁতরে এসে উঠেছি ওই পাহাড়ে। তারপর থেকেই এই পিছু নিয়েছি আপনাদের। রিভলভার দুটো লক্ষ্মী ছেলের মতন ফেলে দিন তো এইবার। ব্যাস, এখন হাত তুলে চলুন দুজনে গুটি গুটি সোজা থানার দিকে শটাং। নিরানব্বই বছর অন্তর হেলির ধূমকেতু পাশ দিয়ে যায় পৃথিবীর, জানতাম না তো, কখনো শুনিও নি এমন আজগুবি কথা। অবাক লাগে হর্ষবর্ধনের। এখন তো জানলেন, পাক্কা নিরানব্বই বছর বাদ ধূমকেতুর আসার ধুমধাড়াক্কার মুখেই আপনার ধাক্কাটা এলো কি না, তাই দুই ধাক্কায় কাটাকাটি হয়ে কেটে গেল, বুঝলেন এখন? এর নামই নিরানব্বইয়ের ধাক্কা, বুঝলে দাদা, বলল গোবরা।